এই সংবাদটি নিবেদন করছে S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি।
কিংবদন্তি কণ্ঠশিল্পী কিশোর কুমারের ছিয়ানব্বইতম জন্মদিবস ঘটা করে পালিত হল জলপাইগুড়ি শহরে। সোমবার সন্ধ্যায় মিনি বান্ধব নাট্য সমাজের হলঘরে এক অনুষ্ঠানের আয়োজন করে সাংস্কৃতিক সংগঠন ফ্রেন্ডস অব the society. বৃষ্টি উপেক্ষা করে ভালো সংখ্যায় শহরের সংস্কৃতি প্রেমী মানুষজন হাজির ছিলেন এই অনুষ্ঠানে। কিশোর কুমারের গাওয়া বিভিন্ন গান নিজেদের কণ্ঠে পরিবেশন করেন টিনা সেনগুপ্ত, কস্তুরী রায়, অজয় পাসওয়ান সহ একুশ জন শিল্পী। শিশু শিল্পী ত্রিপর্ণা গুণ ও নীলরুমা দাশগুপ্তের গায়কির প্রশংসা করেন সবাই। আয়োজক সংগঠনের কর্ণধার জ্যোতিপ্রসাদ রায় বলেন, নতুন প্রজন্মের শিল্পীরা অনুষ্ঠানে অন্য মাত্রায় যোগ করেছেন। কালজয়ী গানগুলি পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হোক, এটাই কাম্য।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.